আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। সুস্থ যদি থাকতে চান নিয়মিত বাঁশ খান। ব্যতিক্রমধর্মী এই স্লোগানকে ধারণ করে বাঁশ খাওয়াকে ইতিবাচকভাবে ছড়িয়ে দিতে এবং স্বাস্থ্যসম্মত ও ভেষজ গুণ সমৃদ্ধ খাবার ছড়িয়ে দেওয়ার জন্য নতুন এই খাবারটি যুক্ত রয়েছে বিশ্বের বিভিন্ন দেশে। তাছাড়া বাংলাদেশের পাহাড়ি অঞ্চলে বাঁশ দিয়ে তৈরি নানা ধরনের খাবারের বেশ প্রচলন রয়েছে। আচ্ছা, কখনো কি শুনেছেন বাঁশপাতার চা সম্পর্কে? আজকে আমরা জানবো nutrition of bamboo leaf tea, অর্থাৎ বাঁশপাতা চায়ের পুষ্টিগুণ সম্পর্কে। আশা করছি পুরো ভিডিও জুড়ে থাকলে আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন তবে শুরু করা যাক। বিখ্যাত দার্শনিক রুডলফ স্টেইনার বলেছিলেন, প্রতিটি অসুখের জন্য এই বিশ্বের কোথাও না কোথাও একটি উদ্ভিদ রয়েছে যা ওই রোগের আরোগ্য। বাঁশপাতাও তার ব্যতিক্রম নয়। জানলে অবাক হবেন, হাজার হাজার বছর ধরে ভেষজ উপাদান হিসেবে বাঁশপাতার ব্যবহার হয়ে আসছে। প্রশ্ন হলো, বাঁশপাতায় আছেটা কি? উদ্ভিদ জগতের মধ্যে একমাত্র বাঁশপাতাতেই উপস্থিত রয়েছে সর্বোচ্চ মাত্রায় সিলিকা। পুষ্টিবিদরা জানাচ্ছেন, বাঁশপাতায় রয়েছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিবায়োটিক, অ্যান্টি ক্যান্সারের উপাদান। এছাড়াও আছে পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাঙ্গানিজ, আয়রন ও জিঙ্ক। নিয়মিত বাঁশপাতার চা পান করলে সিলিকার মাত্রা পূরণ হয় বলে জানা যায়, যা কোলাজেন উৎপাদনে সহায়তা করে, হাড়ের স্বাস্থ্য উন্নত করে এবং আমাদের মনে রাখতে হবে সিলিকা নখ ও চুলকে মজবুত রাখে, দাঁতের স্বাস্থ্য সমৃদ্ধ করে, ত্বককে আরও স্থিতিস্থাপক ও স্বাস্থ্যকর করে তোলে। এছাড়াও বাড়ায় হাড়ের ঘনত্ব ও কোষের রোগ প্রতিরোধক ক্ষমতা। বাঁশপাতা থেকে প্রস্তুত চায়ের অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে, এমনকি দেহ থেকে ক্ষতিকর পদার্থ বের করে দিতেও কার্যকরী এই চা। বাঁশপাতার চা হজম হতে সহায়তা করে বলেও জানা যায়। মহিলাদের ক্ষেত্রে বাঁশপাতা চায়ের সিলিকা মাসিকের নিয়মিততা বৃদ্ধি করে এবং সংশ্লিষ্ট যে কোনো অস্বস্তি থেকে মুক্তি দেয়। বাঁশপাতা চায়ের সমস্ত পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা পেতে সহজলভ্য চা প্রতিদিন এক থেকে দুই কাপ খাওয়া যেতে পারে। বাঁশপাতা চায়ের প্রস্তুত প্রণালী সম্পর্কে জানতে চাইলে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।